রাখাল কতগুলা গরু পালতো, আরে প্রতিদিন মরা ঘাসে গরু বাইন্ধা রাখতো। পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ঘাসের কাছেও গরুগুলোকে নেয় না। একদিন তাজা একটা গরু অন্য গরুকে ডাক দিয়ে বলে, গরুরা, রাখাল আমাদেরকে বোকা পাইয়া আমাদেরকে মজার ঘাসের কাছেও নেয় না। পাহাড়ের কিনারায় তাজা তাজা ঘাস, ঘাসের কাছে আজকে আমরা যখন রাখাল গলার থেকে রশি খুলবে, কেউ যাব না, তাজা ঘাস খাইতে যাব। বাজার যখন রাখাল রশি নিয়ে আসলো, রশি গলার থেকে যখন খুললো, সমস্ত গরু গলার ভিতরে রাখালের রশি লাগায়, তাজা গরু রশি না লাগায় লেজটাকে উপরের দিকে উঠাইয়া পাহাড়ের কিনারে তাজা ঘাস খাওয়ার জন্য দৌড়ায়। পিছনে রাখাল দৌড়ায় আর বলে, গরু ফের ফের, ও গরু ফের, তাজা ঘাস খাইতে যাইস না, ওখানে বড় বড় বাঘ অপেক্ষায় আছে তোকে ধরার জন্যে। যত চিল্লায় যত পিছনে দৌড়ায়, ওর রাখালের কথা গরু শোনে নাই। অন্য অন্য গরু নিয়ে রাখাল বাড়ি গেল, তাজা গরু তাজা ঘাস পাইয়া এখন মজা বাইরা খায়, আর অন্য অন্য গরুগুলোকে গালি দেয়, ও গরুরা, আহারে রাখাল তোদেরকে বোকা পাইয়া প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাইনা মরা ঘাস খাওয়ায়, আমি কত সুন্দর তাজা ঘাস খাই, খা তোরা কলিজা শুকাইয়া যায়। ওদিকে তিন দিন পর্যন্ত একটা বাঘ মাওলার দরবারে পেটের ক্ষুধায় কান্দে আর বলে, মালিক রে, তুমি আমাকে বানাইছো, তুমি কি আমাকে খোরাকি দিবা না? বাঘের দোয়া মাওলায় কবুল কইরা ফেললো। বাঘ পিছনের দিকে তাকাইয়া দেখে তাজা গরু আরে তাজা ঘাস খাইতে আছে, লেজ তাও দিয়া হপ করিয়া যাইয়া গরুকে ধরলো, সিনা ফাইরা যখন রক্ত শোষণি শুরু করলো, এখন গরু আফসোস করে আর বলে, আফসোস যদি রাখালের রশি গলায় লাগাইতা আজকে আমাকে বাঘে পাইতো না, আমার কলিজা সেইরা খাইতে পারতো না। কিন্তু যত আফসোস করে রাখালের কথা তো আর গরু বোঝে না। আরে গরু কিন্তু বাজান চিল্লায়, কিন্তু আর বাঘে কিন্তু গরু ছাড়ে না। ঠিক হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এ দুনিয়ার মানুষ, আমরা ওলামায়ে কেরাম কোরআন এবং হাদিসের রশি নিয়া তোমাদের কাছে রাখাল হিসাবে চলে আসছি। এখনো তোমাদের কপাল ভালো, এখনো কোরআন এবং হাদিসের রশি গলায় লাগাও, দুনিয়ার আনন্দ ফুর্তি পাইয়া, যুবকরা মেয়েদের সঙ্গে আড্ডায় মজা পাইয়া, আরে সিনেমা বায়োস্কোপ চিত্ত বিনোদনে মজা পাইয়া, ঘুষ সুদে মজা পাইয়া, মিথ্যায় মজা পাইয়া, জুলুমে মজা পাইয়া, দুনিয়ার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে চইলা মাতুক বাড়িতে মজা পাইয়া, বাজান বিভিন্ন সম্পদে মজা পাইয়া, আজকে তাদের পিছনে ঘোরো, তাজা ঘাস খাও, ওদিকে আমার মালিকের দরবারে জাহান্নাম বাকাল। মালিক তুমি আমাকে বানাইছ, তুমি আমাকে খোরাকি দিবা না। বাঘের দোয়া আমার মাওলায় কবুল করে ফেললো। আমার মালিক বলেন ধৈর্য ধর, তোদের জন্য ব্যবস্থা রাখছি। এই জন্য বাজানদেরকে বলবো, খোদা না খাস্তা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি থাবা দিয়া বসে, ওই অবস্থায় যদি হক্কানি ওলামায়ে কেরামদের কথা অনুযায়ী কোরআন এবং হাদিসের রশি গলায় না লাগাও, এই অবস্থায় যদি আমার মালিকের দরবারে হাজিরা দাও, আমার মালিক বলে মেউ ওয়ারাইহিম জাহান্নাম, ওদেরকে ফাগুল্লুহু, ওদেরকে বান্ধ, এরপর জাহান্নামে ফালাইয়া দাও, ওদের জন্য আমার কোনো মায়া নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, কামাইতে খরচে, ব্যবসা জীবনে, রাজনৈতিক জীবনে, আন্তর্জাতিক জীবনে মালিকের হুকুম অনুযায়ী নিজের জীবনকে চালাও। কার জন্য জীবন শেষ করো? কোন দলের জন্য, কোন নেতা নেত্রীর জন্য, কোন সন্তানদের জন্য, কোন আত্মীয় স্বজনের জন্য, কোন স্ত্রীর জন্য, কোন স্বামীর জন্য, কোন বন্ধু বান্ধবের জন্য? একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ করো, মুরাকাবা করো, ভালো কইরা বোঝো, তারপর কবরে যাও। কারণ একবার যদি কবরে কেউ ঠগ, দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এখনো কোরআনুল কারীম আমাদের মাঝে আছে, চ্যালেঞ্জের আয়াত এখনো আছে। এত ইসলামের শত্রু দুনিয়ার থেকে গেল, বর্তমানে অভাব নাই, বাংলাদেশেও সংখ্যার অভাব নাই। কি জোরে বলেন কথা ঠিকই না? এ নাস্তিকের দলেরা, হে কাফেরের দলেরা, হে বিভিন্ন ইসলাম বিদ্বেষী চক্ররা, তোমাদের সঙ্গে আমাদের কোনো ঝগড়া নাই, তোমাদের সঙ্গে আমাদের কোনো মারামারি কাটাকাটি নাই, তোমাদের সঙ্গে আবার কোনো শত্রুতাও নাই। শুধু তোমরা না, তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত একাত্রিত হও, পারলে কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাও। যদি তোমরা তামাম দুনিয়ার সমস্ত মানুষ, সমস্ত মাখলুকাত যদি কোরআনুল কারীমের ভিতরে একটা ভুল বের করে দেখাতে পারো, আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করে শুনে রেখে গেলাম, আমি আর নামাজ পড়ব না, আমি আর রোজা রাখবো না, আমি আর পর্দা করব না, আমি আর হারাম হালাল তমিজ কইরা খাবো চলবো না, আমি আর মিথ্যা জুলুম এর থেকে বাইচা থাকবো না, আমিও বিভিন্ন কায়দায় আপ টু ডেট হইয়া চিত্ত বিনোদনের জন্য চলার চেষ্টা করব। কিন্তু বাজান ভালো করে চিন্তা করিয়া দেখলাম দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী। দুনিয়া কি? সবাই মুখ খুললে বলতে ভালো লাগে না? দুনিয়া দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখেরাত হলো স্থায়ী। কথা ঠিক কিনা? দুনিয়া দেখতে না দেখতে শেষ হয়ে যায়, আখেরাতের জিন্দেগি শুরু হবে আর কোনোদিন। তুমি এরকম করো কি হয়েছে তোমার? হ্যাঁ? দুনিয়ার জিন্দেগি দেখতে না দেখতে শেষ হইয়া যায়, আখেরাতের জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ নাই। আসতে বলে এই কথা ঠিক? তাহলে যদি ঠিক হয় তাহলে কোরআনুল কারীম কি বলেন? জোরে বলেন সত্য, আবার বলেন সত্য। কথা ঠিক কি না? তাহলে কোরআন যদি সত্য হয়, কোরআনুল কারীম মধ্যে আল্লাহ যা বলছেন তা কি তাও তো সত্য। কথা ঠিক কি না? ওই কোরআনুল কারীমের ভিতরে আমার মালিক বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে বানাবার উদ্দেশ্য কি, কেন বানাইলেন? এইটাই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ শুনাইছে। আল্লাহ বলতেছেন, আমি তোদেরকে এবং জিন জাতিকে, এই দুইটা জাতি আমার বানাবার উদ্দেশ্য হলো আমার ইবাদতের জন্যে। সবাই বলি সুবহানাল্লাহ। বলেন আল্লাহ আমাদেরকে বানাইছে কা? বলেন তার ইবাদতের জন্য। ওয়াজ কিন্তু বেশি মনে থাকবে না, এইটা মুখস্থ করেন। বলেন আল্লাহ আমাদেরকে বানাইছে কেন?
কার ইবাদত? কার ইবাদত? কার ইবাদত? এখন বাজারদেরকে বলি, এই ইবাদত একটা আরবি শব্দ, উর্দুতে বলে গোলামি, বাংলা অর্থ মালিকের হুকুম অনুযায়ী চলা। এখন মুখস্থ করে বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। বলেন, মালিকের হুকুম অনুযায়ী চলার নামই হলো ইবাদত। এবার কথা ঠিক আছে? এখন অনেকে প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদেরকে তো বানাইলেন মালিক তার ইবাদতের জন্যে, অন্য অন্য মাখলুকাত গুলো আমার মালিক কেন বানাইলেন? ওই কোরআন।